মিয়ামির আর্ট বাজেলে জমজমাট আলোচনার কেন্দ্রবিন্দুতে এবার বিশ্বখ্যাত ডিজিটাল আর্টিস্ট বিপল তার নতুন ইনস্টলেশন রেগুলার অ্যানিমালস দেখে দর্শনার্থীরা যেমন হতবাক তেমনই মুগ্ধ এই ব্যাতিক্রমী শিল্পকর্মে দেখা যায় এলেন মাস্ক মার্ক জাকারবার্গ জেফ বেজোস অ্যান্ডি ওয়ারহোল সহ আরও কয়েকজন টেক টাইকুর ও আইকনকে রোবট কুকুর রূপে দেখানো হয়েছে আর সবচেয়ে আলোচিত অংশ এই রোবট কুকুরগুলো পুপ করছে ডিজিটাল ছবি বা এনএফটি আর্ট ফেয়ারের ভিআইপি প্রিভিউতেই বিপুল ভিড় জমে ইনস্টলেশনটির সামনে দর্শকদের অনেকেই বলছেন এটি শুধু একটি শিল্পকর্ম নয় বরং প্রযুক্তি ক্ষমতা ও পুঁজিবাদের ওপর তীক্ষ্ণ ব্যঙ্গ রোবট কুকুরগুলোর মুখে বাস্তবসম্মত মাস্ক যা পুরো দৃশ্যটিকে আরও অস্বস্তিকর আবার একই সঙ্গে আকর্ষণীয় করে তুলেছে ডিজিটাল আর্ট জগতে বিপলের প্রভাব নতুন নয় তবে এই ইনস্টলেশন রেগুলার অ্যানিমালস প্রমাণ করল আর্ট টেকনোলজি আর সামাজিক ব্যঙ্গ একসঙ্গে মিললে আলোচনার ঝড় তুলতে সময় লাগে না আর্ট বাজেলের এই বছরের অন্যতম আলোচিত শো এখনো পর্যন্ত এটি যা দর্শকদের থমকে দাঁড়াতে বাধ্য করছে প্রশ্ন তুলছে এবং একই সঙ্গে মুগ্ধ করছে